Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কারকলের পুর। তো এই সবজিটাকে আমরা বলি কারকল, তো তোমরা কি বলো অবশ্যই আমাকে জানাবে। তো আমাদের ভাষায় এটা বলি আমরা কারকল। তো এখানে আমি চারটা কারকল নিয়েছি। তো চারটা কারকল আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পর ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো এখন আমি কি করব, একটা চামচের সাহায্যে ওর যে ভিতরের যে বিচিগুলো রয়েছে, যে মানে মাংসগুলো রয়েছে, ওটা আমি একটা চামচের সাহায্যে ভালো করে বের করে নিচ্ছি, কারণ যাতে ভেঙে না যায় খুব সাবধানে বের করতে হবে, কারণ এটাই হচ্ছে মেন। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমি চামচ দিয়ে ভিতরের অংশটাকে ছেড়ে মানে ভালো করে খুলে নিচ্ছি। আর খুলতে খুলতে আমার হাত দিয়ে একটু ওই সাইড দিয়ে একটু ভেঙেও গেছে, যাক ব্যাপার না। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি ভালো করে এই যে ভালো করে ছাড়িয়ে নেব সবগুলো, একে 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 সবগুলো ছাড়িয়ে নেব। আর তোমরা তো অনেকেই অনেকভাবে এই সবজিটা রান্না করেছো, প্লিজ একবার এইভাবে রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আরেকটা কথা কি জানো তো, এই ভিডিওটা করে দিচ্ছে আমাকে আমার শাশুড়ি মা, কারণ আমি দুনো হাত দিয়ে কাজ করছি আর আমার কাছে মানে স্ট্যান্ড নাই, তো তার জন্য মাকে, শাশুড়ি মা ভিডিওটা করে দিচ্ছে আর আমি বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে খুলে এসেছে। আর কি হয়, সিদ্ধ করার সময় একটু নুন, এই হালকা স্লাইট নুন দিলে ভালো হয়। তো তারপর এই যে আমি একে একে সবগুলো খুলে নিলাম, দেখতেই পাচ্ছ এই যে সবগুলো খুব সুন্দর করে খুলে নিয়েছি। তো এবার কি করব, তো খুলে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ, আর এখানে যে ভিতরের যে অংশটা এটা রয়েছে, তো আমি এখানে কিছুটা পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে হচ্ছে শস্য। তো শস্যটা আমি পাটা আর পুতাতেই বেটে নেব, কারণ মিক্সিতে ভালোভাবে মানে পেস্ট হয় না, দানা দানা থেকে যায়, বিশেষ করে শস্যটা, তার জন্য। আর শস্যর সাথে সাথে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে যেগুলো নিয়েছিলাম ওগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, সরি এটা ক্লিপে এসে গেছে। তো এটা হচ্ছে ওই পেস্টটা। আর আমি পেঁয়াজগুলো আধা ভাঙ্গা আর মরিচগুলো আধা ভাঙ্গা করেছি, যেন মুখে মানে খাওয়ার সময় লাগে। তো তারপর আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি ব্যাটার তৈরি করার জন্য। তো এটা তোমরা বেসন ইউজ করতে পারো, কিন্তু বেসন থেকে চালটাই বেশি ক্রিস্পি হয়। তারপর এখানে আমি পুরটা রেডি করার জন্য এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি কুচি কুচি করে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো যে আমি কারকলের পুরটা মানে ইয়ে করেছিলাম, বের করেছিলাম। তো কারকল পুরটা দিয়ে কিছু নাড়াচাড়া করে হলুদ আর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে তারপর ওই শস্য আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজাভাজি করে এটা একটা মানে একটা পুর বানিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছ, আর আমি রান্না করছি, কারেন্টও চলে গেছে। আর এই যে দেখতে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক অনেক কালো হয়ে, মেঘটা কালো হয়ে রয়েছে, বৃষ্টি আসবে আসবে ভাব, আসবে আসবে কি এসেই পড়বে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ, আমি ব্যাটারটা এখানে তৈরি করে নিচ্ছি। ব্যাপারটা খুব টেস্টি হবে, দেখেই বুঝতে পারছো, লোভনীয়। আর আরেকটা কথা, আমার মোবাইলটা ভালো না, তো দেখা যাক, ইচ্ছা আছে একটা নতুন মোবাইল নেওয়ার, তো তা দিয়েই যতদিন না নেওয়া হয় তা দিয়েই কাজ চালাতে হবে। তো এই যে, আর অনেক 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 সুন্দর একটা মানে স্মেল বেরিয়েছে যখন আমি রান্না করছিলাম তখন। আর কিছুক্ষণ একটু ভাজাভাজি করে এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে, এখানে দেখতেই পারছো। তো পুরটা রেডি করার পর এখন আমি ওর ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটা তৈরি করতে এখানে আমি চালের গুঁড়োটা ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম আমি, হলুদ গুঁড়ো আর নুন, বাস এতটুকুই। আর একটু মানে একটু হালকা করে করব, কারণ ভারী করে করলে কী হয়, শক্ত শক্ত হয়ে যাবে, তার জন্য। আর এখানে আমি কারকলগুলো নিয়ে নিয়েছি। তো চামচের সাহায্যে আমি সবগুলো কারকলের মধ্যে এখন পুরটা ভরে দেবো ভালো করে। এই যে আমি ও খুব কী বলবো, এক হাত দিয়ে ভিডিও করছি তো আর এক হাত দিয়ে কাজটা করছি, তার জন্য একটু সমস্যা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সবগুলা আমি এখন, এই যে খুব সুন্দর লাগছে দেখতে, সবগুলা কারকলের মধ্যে আমি পুরটা, এই যে কারকলের পুরটা আমি যেটা তৈরি করেছিলাম এটা ভরে দিয়েছি, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপর ওই ব্যাটারটার মধ্যে আমি এই কারকল পুরটা চুবিয়ে নেব ভালো করে। এই যে দেখতে পাচ্ছ, আর ব্যাটারটা একটু হালকা হবে, না হলে কি হয় শক্ত শক্ত হয়ে যাবে ব্যাটারটা যদি বেশি হয়, ভালো লাগবে না খেতে, তার জন্য ব্যাটারটা একটু মানে পাতলা হবে। তো এই যে দেখতে পাচ্ছ, আর কি বলবো বলো তো, আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি, তা কি কখনো হয়? আচ্ছা যাক, কষ্ট করতে তো হবেই। তো এই যে, তো এখন আমি তেল দিয়ে দিলাম। আর কি বলো তো, দুটো আমি পেট করে দিয়েছি, দুটো উপট করে দিয়েছি, কারণ কোনটা ভালো হয় জানি না, আমি ভুলে গিয়েছিলাম তার জন্য। আর এই দেখো লাল লাল করে একদম এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এটা ভীষণ খেতে টেস্টি হয়, গরম গরম ভাত দিয়ে বা এমনি পকোড়ার মানে ভাবে খাওয়া যায়, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। তো পরে আমি আরও চারটে ছিল, সবগুলো একলগে ভেজে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে, রেসিপিটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে, please please please. আর অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে। আর যারা যারা আমার এই রেসিপিটা ট্রাই করেছো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো টাটা।